আমাদের সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস। আমি আপনার কাছে একটা যে প্রশ্ন নিয়ে প্রথমেই আসতে চাই sir, সেটা হচ্ছে যে দিল্লিতে লালকেল্লার কাছে গাড়িতে যে ভয়াবহ বিস্ফোরণ হলো, সেখানে সূত্রের খবর হিসেবে সূত্রের খবরে আমরা জানতে পারছি যে বিস্ফোরক রাখা ছিল ওই গাড়িতে এবং তাতেই বিস্ফোরণ ঘটেছে এবং দাউ দাউ করে একাধিক গাড়ি জ্বলতে থাকে। ঘটনাস্থলে দিল্লি পুলিশ পৌঁছয়, অ্যাম্বুলেন্স দমকল পৌঁছয়, একজন মারা গেছেন এবং বেশ কিছুজন আহত, এবং বিস্ফোরণের পরেই দিল্লি জুড়ে হাই অ্যালার্ট জারি হয়েছে। খোদ রাজধানীতে একেবারে লালকেল্লার সামনে এই বিস্ফোরণ, এটা তো ভয়াবহ একটা ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ দেখুন, এই মুহূর্তে কিন্তু এখন অবধি এই বিস্ফোরণটি যে টেররিস্ট অ্যাটাক, এটা 100% নির্ধারণ হয়নি। আশঙ্কা করা হচ্ছে এটি একটি টেররিস্ট অ্যাটাক।
হুম হুম
কিন্তু এছাড়াও দিল্লিতে এবং আশেপাশে ভারতবর্ষে কিছু নাশকতা রিলেটেড ঘটনা ঘটেছে, যেগুলোর সাথে আমার মনে হয় এদের যোগসূত্র আছে।
হুম
যেমন একটি ঘটনা ঘটেছে কাশ্মীরে, যে কিছুদিন আগে, 3-4 দিন আগে, সেখানে একজন ডাক্তার ধরা পড়া হয়, তিনি জেইএম এর হয়ে পোস্টার লাগাচ্ছিলেন এবং সেই ডাক্তারকে ইন্টারোগেট করে ফরিদাবাদে আরেকজন ডাক্তারকে ধরা হয়, যার কাছ থেকে অনেক এক্সপ্লোসিভ পাওয়া গেছে, এবং তাকে ইন্টারোগেট করে শোনা যাচ্ছে যে আরেকজন লেডি ডক্টরকে ধরা হয়, তার কাছে নাকি অস্ত্র পাওয়া গেছে। এবং এই যে হোয়াইট কলার ডাক্তারদের দিয়ে নাশকতার ছক, এইটা একটা নতুন জিনিস, নাম্বার 1। নাম্বার 2, গুজরাট এটিএস একটা গ্যাং ধরা পড়ে, আইএসআইএস মডিউল ধরা পড়ে, যেখানে তারা কনফেস করেছে যে তারা টক্সিক সাবস্টেন্স তাদের কাছে ছিল এবং আহমেদাবাদ ফ্রুট মার্কেট, দিল্লির আজাদ মান্ডি আর হায়দ্রাবাদ আর আরেকটা শহর লখনৌয়ের আরএসএস হেডকোয়ার্টার, এটা নাকি তাদের টার্গেট, এবং পাকিস্তানকে তারা ভিডিও তুলে পাঠিয়েছে, তারা স্বীকার করেছে। এবং এইটা হয়েছে 9 তারিখ, আর আজকে হয়েছে এই যেটা আমি বললাম ফরিদাবাদ কাশ্মীর লিঙ্ক, এবং সেইখানে এই দিল্লি ব্লাস্টটা আমার মনে হয় এগুলো সবই একই সূত্রে বাঁধা।
হুম হুম
ডিটেলস দিল্লি ব্লাস্টটা কিভাবে এক্সাক্ট কোন টেররিস্ট গ্রুপ করেছে, কেন করেছে, হয়তো আমরা কাল সকালের মধ্যে বা আরেকটু সময়ের মধ্যে আমরা জেনে যাব।
হুম হুম
কিন্তু প্রথম কথা যে এটা কি নতুন, দিল্লিতে কি এর আগে কখনো ব্লাস্ট হয়নি? আমি তো আমার চাকরি জীবনে দিল্লিতে 8 থেকে 10 বার অ্যাটাক হতে দেখেছি, ইনক্লুডিং পার্লামেন্ট অ্যাটাক হতে দেখেছি, এবং সেদিনকে আমি নিজেও দিল্লিতে পার্লামেন্টের পাশেই ছিলাম আর কি, পাশের বিল্ডিং এ আমার যে ওখানে পোস্টিং ছিল।
হুম হুম
এবার দিল্লিতে বহুবার অ্যাটাক হয়েছে, নাশকতার ঘটনা হচ্ছে, রেড ফোর্টের ভেতরে হয়েছে, এবং এইটা আরেকটা। মাঝখানে বেশ 10-12 বছর আমাদের কাশ্মীরের বাইরে আর কোথাও কোনো টেররিজম হয়নি।
হুম
এবার কি হয়েছে যে এটা কেন হলো, আমার মনে হয় পাকিস্তান যে জৈশে মোহাম্মদ বলুন, আল কায়দা বলুন, আইসিস বলুন, আনসার গজওয়াল হিন্দ বলুন, সবার টিকি টানা হচ্ছে পাকিস্তানের আসিম মুনির আর তার গ্যাং দিয়ে। এবং সেইখানে এই মুহূর্তে যেহেতু অপ সিন্দুরে একটা ভারতের কাছে প্রহার হয়েছে, এবং যেহেতু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের সাথে আমেরিকার রাষ্ট্রপতির, বিশেষ করে আসিম মুনিরের সাথে অতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, তারা হয়তো সেই অপমানের বদলা নিতে চাইছে এবং তারা একটাই খেলা জানে এবং সেই খেলাটাই আবার খেলতে চাইছে, আমার এই মুহূর্তে মনে হচ্ছে।
হুম হুম
এবং হয়তো ভারতও প্রত্যাঘাত করতে পারে, সেটা কবে করবে, কতদিন পরে করবে, করবে কিনা সেটা তো বলা যেতে পারে না, সেটা অনেক উপরের লেভেলের ডিসিশন হয়। বাট যেটুকুনি আমি বুঝছি যে ভারতবর্ষের বিরুদ্ধে একটা আতঙ্কবাদ ফেলানো এবং একটা অস্থিরতা সৃষ্টি করবার একটা প্রচেষ্টা পাকিস্তান থেকে আবার শুরু হয়ে গেছে, যেমন কিছুদিন আগে আমাদের পেহেলগাঁওতে হয়েছিল।
হুম মানে আবার সেই ছায়াযুদ্ধের মোডে চলে যাচ্ছে পাকিস্তান, কারণ যেখানে বিস্ফোরণ হলো সেই জায়গাটা একটা জনবহুল এলাকা এবং সেখানে যেভাবে মানে বিস্ফোরণটা হলো তাতে যেন মনে হচ্ছে যে এখানে নাশকতা করবার জন্যই জায়গাটাকে টার্গেট করা হয়েছে। এবং তার সঙ্গে হরিয়ানাতেও বিপুল পরিমাণ RDX মশলা পাওয়া গেছে এবং মানে সেখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনার যে কোনোভাবে এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক থাকতে পারে?
হ্যাঁ, একেবারেই সেটাই তো বললাম, আমার মনে হচ্ছে। এবং আমার সেই জেনারেল জিয়াউল হক যেটা শুরু করেছিলেন সেইটা আবার মানে এই টেররিজম দিয়ে ভারতের অন্যান্য শহরগুলোকে ব্যস্ত করে দেওয়া, ভারতকে ব্যতিব্যস্ত করা, একটা ত্রাস ফেলানো ভারতকে, এবং ডিনায়াবিলিটি ফ্যাক্টর যে পাকিস্তানের হাত কোথাও দেখা যাচ্ছে না সেখানে, এবং এই ব্যাপারটা আমার মনে হয় আবার শুরু হয়েছে।
হুম হুম
এবং আমি অপ সিন্দুরেও আমার মনে হয়েছিল যে পাকিস্তান আর্মিকে আঘাত না করলে হবে না, কোথাও একটা অসম্পূর্ণ থেকে গেছিল।
হুম হুম
আশা করি ভারতবর্ষ এবার সেটাকে সম্পূর্ণ করবে।
হুম এরপরে কি আরো নাশকতার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, একেবারেই, কারণ এতগুলো মডিউল ধরা পড়েছে, ডাক্তাররা ধরা পড়ছে, তিনজন ডাক্তার ধরা পড়েছে, তাদের কাছে এক্সপ্লোসিভ ওয়েপন ধরা পড়েছে, এদিকে গুজরাট এটিএস ধরেছে আইসিস মডিউল, দিল্লিতে এই ব্লাস্টটা হলো।
হুম হুম
এটার যে ইন্ডিকেশন আমার মনে হচ্ছে যে স্লিপার সেলরা অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আরো কিছু হতে পারে, কারণ ডিসিশন তো পাকিস্তান থেকে নেওয়া হয়।
হুম
আমরা আশা করছিলাম অপ সিঁদুরের পরে হয়তো কিছু কয়েকটা বছর অন্তত ওরা একটু শান্তিতে থাকবে, কিন্তু সেটা হয়নি।
হুম হুম
যেমন কার্গিল যুদ্ধের পরে বেশ কি কয়েকটা বছর তারা শান্তিতে ছিল, যতক্ষণ না ওই পুলওয়ামা ইনসিডেন্টটা হলো, তার ততক্ষণ অবধি আমরা আশা করেছিলাম, বাট সেইটা তো হলো না।
হুম হুম হুম
তো যেহেতু আসিম মুনির একটু মানে অতি উগ্র একটি পন্থা অবলম্বন করে চলছেন, তো ফলে হতে পারে যে তার মাথা খারাপ হয়ে গেছে।
হুম
তো দেখা যাক ভারত কিভাবে রিয়াক্ট করে এটার উপরে।
হুম ব্রিগেডিয়ার দাস, আপনাকে আরেকটা বিষয়ে প্রশ্ন করব যে মুম্বাইতে এই মুহূর্তে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে যে সেখানে হয়তো সিরিয়াল ব্লাস্ট হতে পারে। তো 26/11-তে যে কি ভয়াবহ সিরিয়াল ব্লাস্ট হয়েছিল সেটার স্মৃতি আজ অব্দি মুম্বাই ভুলতে পারেনি। আবার নতুন করে যদি সিরিয়াল ব্লাস্ট হয় তার কি আশঙ্কা আপনার রয়েছে যেরকম কিছু হতে পারে বলে আপনার মনে করছেন?
না দেখুন, হাই অ্যালার্ট যে কোনো বড় শহরে আমার তো যেটুকুনি আমি জানি, আমি নিশ্চিত যে এই মুহূর্তে কলকাতাতেও হাই অ্যালার্ট হয়েছে।
হুম
কারণ যে কোনো বড় শহরে যে পুলিশ দল থাকে তারা এই একটা জিনিস হলে তারা অবভিয়াসলি তাদের যত সোর্স আছে, তাদের যত রিসোর্স আছে সবকিছু ব্যবহার করে তখন যে আমাদের শহরটাকে যেন আমরা বাঁচাতে পারি। তো সেই হিসাবে মুম্বাইয়ে বাট চান্স তো থাকেই, কারণ মুম্বাই আমাদের ইকোনমিক ক্যাপিটাল, দিল্লি আমাদের পলিটিক্যাল ক্যাপিটাল।
হুম
তো চান্স তো থাকেই যে যারা টেররিস্ট তারা তো এমন একটা জায়গাতে অ্যাটাক করবে যেখানে ভিড় বেশি, বড় শহর, মিডিয়া অনেক থাকবে এবং তারা হাইলাইট হয়ে যাবে সারা পৃথিবীতে তাদের, এবং ভারতের একটা বড় ক্ষতি হবে। তো ফলে মুম্বাইতে মানে হাই অ্যালার্ট জারি করাটা আমার কাছে একেবারেই আশ্চর্য না। এবং এই মুহূর্তে দিল্লি, মুম্বাই ছাড়া আমার মনে হয় চেন্নাই, বড় বড় শহরগুলো, পুনে, ব্যাঙ্গালোর, কলকাতা, সমস্ত জায়গাতেই যে স্টেট পুলিশ আছে তারা ডেফিনেটলি তাদের মতো করে তাদের সোর্সকে অ্যাক্টিভেট করছে, তাদের যত রকম সিস্টেম আছে একদম রেড অ্যালার্ট মানে হাই অ্যালার্টে রাখছে আর কি।
হুম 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 আপনার কথা আপনি যেটা বললেন সেটা খুব সত্যি কথাই, কারণ ইতিমধ্যে লখনৌতেও হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে হাওড়া স্টেশনেও হাই অ্যালার্ট জারি করা হয়েছে, স্টেশন চত্বরে রেল পুলিশের স্নিফার ডগ সহ বম স্কোয়াড সেখানে রয়েছে, সেখানে তল্লাশি চলছে। কিন্তু প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে অন্যান্য মানে যদি আপনি একটু রাজনৈতিক প্রেক্ষাপটে দেখেন তাহলে সেক্ষেত্রে মুম্বাই বা যোগী আদিত্যনাথের লখনৌ এই দুটো কিন্তু অনেকটা বেশি অন্যরকম, যেখানে দাঁড়িয়ে ব্লাস্ট করবার মানসিকতা থাকতে পারে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে রাজ্য, আমাদের রাজ্যে তো অনেক বেশি তাদেরকে তোষণ করা হয়, তারা কি কলকাতায় সেভাবে ব্লাস্টটা করতে চাইবে? কলকাতা তো চিরকালই মরুদ্যান ছিল এদের জন্য।
দেখুন, যেটা আপনি বললেন সেটা একটা রাজনৈতিক, কিন্তু যারা টেররিস্ট তারা এই রাজনৈতিক ব্যাপারটাকে অতটা পাত্তা দেয় না।
হুম হুম
তাদের এম আলাদা আর রাজনীতির এম আলাদা। রাজনীতি যেটা এম সেটা হচ্ছে একটি বিশেষ দল আরেকটি তাদের বিরোধী দলকে সবসময় অপোজ করবে, নাস্তানাবুদ করবার চেষ্টা করবে, যাতে তারা ক্ষমতায় টিকে থাকতে পারে বা ক্ষমতায় ফেরত আসতে পারে বা ক্ষমতা দখল করতে পারে।
হুম হুম
আর যারা টেররিস্ট দল তাদের এম টোটালি আলাদা।
হুম হুম হুম
তারা সাপোর্ট নেবে, যে কোনো জায়গার থেকে সাপোর্ট নেবে, কিন্তু যখন তাদের ধরুন আনসার উল বাংলা যদি এখন ডিসাইড করে যে পশ্চিমবঙ্গের স্লিপার সেলগুলোকে অ্যাক্টিভেট করা হোক, যেহেতু তাদের এই মুহূর্তে বাংলাদেশের যে সরকার তারা তো বহুবার প্রকারান্তে ভারতবর্ষের বিরোধিতা করেছে, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা থেকে নানা উপদেষ্টা, এবং আমরা দেখেছি যে জেল থেকে বড় বড় মানে যারা আতঙ্কবাদী সংগঠনের সর্বেসর্বা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, জেল ভেঙে সবাই বেরিয়ে গেছে টেররিস্টরা।
হুম হুম হুম
তো ফলে এই মুহূর্তে তারা যদি একটা ডিসাইড করে, সেটাতে আমার মনে হয় না কোনো ভারতের রাজনৈতিক কোনো প্রেক্ষাপটে তারা সেই কাজটা করবে।
হুম
তারা তাদের যারা আকা বা তাদের যারা মালিক, সেটা পাকিস্তান আইএসআই হতে পারে, সেটা অন্য কোনো বড় টেররিস্ট দলের লিডার হতে পারে, তাদের কথাই চলবে।
হুম
ফলে ওই রাজনৈতিক গেমটা এদের সাথে অতটা খাপে খাপ মিলে চলে না। আমাদের সাথে বড় বর্ডার আছে, আমি বিনা পলিটিক্যাল কমেন্ট করে এটা বলবো যে পশ্চিমবঙ্গের তো ডেফিনেটলি থ্রেট অনেক বেশি, কারণ আমাদের সাথে এত বড় বর্ডার বাংলাদেশের, এবং সেখানে অনেক জায়গায় তো ফেন্সিংও নেই, কারণ নদী আছে, নদীর মাঝখানটা বর্ডার আর কি।
হুম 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 হুম
তো সেখানে যদি কোনো টেররিস্ট যেমন মুম্বাইতে এসেছিল তেমনি আসে এখানে, তো সেইটা মনে হয় না কোনোভাবে প্রতিহত করা হয়, এবং তারা যদি ঠিক করে যে আসবে, আমার মনে হয় না কোনো পলিটিক্যাল কারণে তারা তাদের ডিসিশন বদলাবে।
হুম হুম। এই যে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটলো, এটা কি ইন্টেলিজেন্স ফেলিওর বলে মনে করছেন?
প্রতিটা বিস্ফোরণের ঘটনা ইন্টেলিজেন্স ফেলিওর, কিন্তু ইন্টেলিজেন্স সাকসেস বলে তো কিছু হয় না।
হুম
ফলে আমি যেটুকুনি এই ডিপার্টমেন্টগুলোতে আমিও কাজ করেছি, দিল্লিতেও কাজ করেছি, ফলে আমি বলবো যে 100টার মধ্যে 98টা 99টা আটকে দেওয়া হয়, একটা দুটো হয়ে যায়, কারণ 100% ইন্টেলিজেন্স সাকসেস বলে কিছু হয় না।
হুম হুম
ফলে ইন্টেলিজেন্স ফেলিওর বলে দাগিয়ে যাওয়া যেতেই পারে যে ইন্টেলিজেন্স ফেলিওর, তাহলে সবকিছুই ইন্টেলিজেন্স ফেলিওর। কিন্তু আসলে কি করে যদি একটা পাকিস্তান থেকে একটা ফোন আসে ভারতে থাকা কোনো স্লিপার সেলকে যে আজকে তুমি এই জায়গাটাতে গিয়ে একটা ব্লাস্ট করো, সেইটাকে আটকাবার জন্য এত পপুলেশনের মাঝখানে কিভাবে কি করা হবে, কোনো সহজ আমাদের সোর্সেস থাকে, আমাদের টেকনিক্যাল ইন্টেলিজেন্স থাকে, হিউম্যান রিসোর্স ইন্টেলিজেন্স থাকে, সেইভাবে সব নিচ্ছিদ্র কখনোই করা যায় না।
হুম হুম
তাহলে তো দেখুন, মানে আমাদের যেমন আপনি যদি দেখেন আমাদের একজন প্রধানমন্ত্রী টেররিস্ট অ্যাটাকে মারা যান, আরেকজন প্রধানমন্ত্রী বোম ব্লাস্টে মারা যান, মানে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন না। এবং পৃথিবীর আরো অনেক দেশে, আমেরিকাতেও বহুবার দেখা গেছে যে রাষ্ট্রপ্রধানরাও মেরে ফেলা হচ্ছে।
হুম হুম
তো সবকটাই তো intelligence failure, but 100% intelligence তো থাকে না, কারণ কার মাথায় কি আছে কেউ কি জানে?
হুম
যে আজকে যেমন 9/11 হয়েছিল, যে পাইলটরা প্লেনটা নিয়ে ঢুকে যাবে একটা বিল্ডিং এর মধ্যে, তো ওটাও ইন্টেলিজেন্স ফেলিওর, যে কেন আমরা জানতে পারিনি যে পাইলটরা ব্রেনের মধ্যে তাদের কি চিন্তা হচ্ছিল।
হুম
ফলে ইন্টেলিজেন্স ফেলিওর একটা বড় মোটা দাগের কথা।
হুম
আমার মনে হয় যে একটা নেশন, পাকিস্তানের মতো যদি একটা রাষ্ট্র সবসময় একটাই কাজ করে যাচ্ছে যে ভারতকে কিভাবে অ্যাটাক করব, তাহলে কখনো কখনো একটা দুটো বল
হুম
মানে ব্যাটে না লেগে উইকেটেও লাগে আর কি। এইটাই সেরকমই একটি ঘটনা।
হুম হুম। তাহলে আপনি এটা মানে স্বীকার করে নিচ্ছেন যে পাকিস্তানের এখানে যোগসূত্র থাকলেও থাকতে পারে?
না না, আমি ব্যক্তিগত মতামতে আমি স্বীকার করছি না, আমি 100% শিওর, থাকলেও থাকতে পারে না যে পাকিস্তানের যোগসূত্র থেকেও ভারতে যত রকম নাশকতা ঘটেছে গত 30 বছরে, সব কটাতে একটা মাত্র দেশের যোগসূত্র আছে, সেটা পাকিস্তান।
হুম হুম হুম
মানে কালকে যদি বাংলাদেশ থেকেও কোনো টেররিস্ট এসে কলকাতায় বা ভারতবর্ষের কোথাও কোনো বম ব্লাস্ট ঘটায়, আমি সেটা বলবো পাকিস্তানের কারণে ঘটাচ্ছে।
হুম। আমি একটা শেষ প্রশ্ন করব আপনাকে যে তাহলে যখন আপনি এটা শিওর যে এটা এর পেছনে পাকিস্তানের হাত রয়েছে, তাহলে ভারত আবার পাকিস্তানে তাহলে স্ট্রাইক করবে? কারণ এখনো পর্যন্ত অপারেশন সিন্দুরকে কিন্তু কমপ্লিট বলা চলে না, এখনো পর্যন্ত সেটা মানে জারি রয়েছে। তাহলে আবার নতুন করে ভারত পাকিস্তানের উপর স্ট্রাইক করতে পারে?
হ্যাঁ, করতে পারেই। আমার তো মনে হচ্ছে যে করতে পারেই ভারত পাকিস্তানের উপর স্ট্রাইক, কারণ অপারেশন সিঁদুরের কথাটা বলা হয়েছে এবং এই নিউক্লিয়ার ব্ল্যাকমেল বলে কিছু থাকবে না সেটা বলা হয়েছে, বাট এটা কমপ্লিটলি পলিটিক্যাল ডিসিশন।
হুম
এবং আমরা দেখেছি ভারত কখনো কখনো পলিটিক্যাল প্রেক্ষাপটে স্ট্রাইক করেছে, কখনো কখনো ভারত করেনি।
হুম হুম
তো সেইটা তো সেনাবাহিনী তো সবসময় তৈরি। এবং আমার ব্যক্তিগত মতামত যে ভারত হয়তো এটার পিছনেও কোনো একটা এমন একটা কিছু করবে যেটাতে পাকিস্তানের একটু এই ব্যাপারটাতে পিছু হটতে হবে। বাট সেটা সময় বলবে, এই মুহূর্তে তো কিছু বোঝা যাচ্ছে না, পুরো ব্যাপারটা, সামগ্রিক ব্যাপারটা এখনো পুরোপুরি ক্লিয়ার না।
হুম। অনেক ধন্যবাদ brigadier Das.
Thank you, bye.